হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বাইন্যান্সে তিনটা অলরেডি হচ্ছে ভাইরাল অফার আছে, তো ওইটা হয় তিনটা অফার হচ্ছে পরস্পর শেয়ার করবো, যেখান থেকে ইজিলি আপনি 0.50 সেন্ট থেকে প্রায় হচ্ছে 2-3 ডলারের মতো ইজিলি আর্ন করতে পারেন। তো কীভাবে কী প্রসেস বললাম, আজকের পোস্টটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করছি। তো ওখান থেকে ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করবো, লিঙ্কে ক্লিক করলে আপনাকে ব্রাউজারে নিয়ে যাবে, ক্রোম ব্রাউজার বা আপনার যে ব্রাউজার আছে ওই ব্রাউজারে নিয়ে যাওয়ার পর ওখান থেকে ডাইরেক্টলি রিডাইরেক্ট করে আপনাকে বাইন্যান্সে ডাইরেক্ট নিয়ে আসবে, ঠিক আছে। তো বাইন্যান্সে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে আর্নিং হয়েছে, যেখানে 45 বিএমটি টোকেন প্লাস হচ্ছে 100 বিএমটি টোকেন। আর কপাল খারাপ থাকলে চ্যালেঞ্জ নেক্সট টাইম এরকমটা পেতে পারেন, ঠিক আছে। তো আমি হচ্ছে সিম্পলি অতগুলো টাস্ক দেখাবো না, জাস্ট হচ্ছে একটা টাস্ক দেখাবো আর ফ্রি টাস্ক দেখাবো, আর বাদ বাকি টাস্কগুলো ওগুলো তো হচ্ছে যে আপনার একটু খরচ হবে, ঠিক আছে, ইনভেস্ট হবে একটু, ওগুলো হচ্ছে যে আপনার নিজ দায়িত্ব একটু করে নেবেন, ওকে। তো এখানে বলছে টোটাল ট্রেড হচ্ছে 500 ইউএসডিটি হচ্ছে অ্যানি পেয়ার বাই সেল, এটা স্পট ট্রেড হচ্ছে $500 ট্রেড করবে। আর বাকি যেগুলো আছে এগুলো হচ্ছে যে ফি ধরেন যে যাবে কীরকম যাবে বলতে পারছি না, মানে 50 সেন্ট থেকে $1-2 বা এরকম যেতে পারে, বা 30 সেন্ট মতন ফি যেতে পারে। এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে, কীভাবে কী করবেন ওইটা হচ্ছে যে আপনার নিজ দায়িত্বে একটু করবেন। আচ্ছা, আমাকে বলছে যে $500 ট্রেড করতে। তো নর্মালি আমি হচ্ছে বেল আইকনে ক্লিক দেওয়ার পরে এখানে হচ্ছে যে পেয়ারটা সিলেক্ট করবো ইউএসডিসি টু ইউএসডিটি, ইউএসডিসি থেকে ইউএসডিটি। এই পেয়ারে করলে আপনার নর্মালি ফিটা একদম কম যাবে, ফি যাবে না বলতে ফি নাই, একদমই নাই। তো উপরে দেখুন যে পেয়ার সিলেক্ট হয়ে গেছে ইউএসডিসি থেকে ইউএসডিটি। তো এটাতে ক্লিক দেবো, এটাতে ক্লিক দেওয়ার পর নর্মালি লিমিট আছে, এটাকে মার্কেট করে নেব। মার্কেট ক্যাপটাকে মার্কেট করে নেওয়ার পরে দেন এখানে আপনার হচ্ছে যে মোটামুটি টোটালি আমাকে হচ্ছে $500 হচ্ছে ভলিউম করতে হবে। তো $500 ভলিউম আপনি কিভাবে কমপ্লিট করবেন, এখানে আপনার ডলারের উপর নির্ভর করে। আপনার যদি $10 থাকে তাহলে আপনাকে 50 বার বাই সেল করা লাগবে মোট, তাহলে হয়ে যাবে। আর যদি আপনার কাছে $20 থাকে তাহলে আপনাকে 25 বার বাই সেল করতে হবে। তো এভাবে হচ্ছে আপনার যত ডলার থাকবে ওভাবে হচ্ছে লেভারেজটা মিলায় নেবেন আর কি। তা আমি দেখুন যে বাই সেল এভাবে করতে আসি, বাই সেল করতে করতে আপনার এই কাউন্ট করতে হবে। দেন এখানে আমি কিন্তু $500 কমপ্লিট করে আমার কিন্তু ফি কিন্তু বেশি যায় নাই, যে 2 সেন্ট মতন, 2 সেন্ট মতন ফি গিয়েছে। ফি যাওয়ার পর আর এটা থেকে আবার দ্বিতীয়বার ঢুকলে আবার রিডাইরেক্ট করে ঢুকবেন, কারণ এটার বাইন্যান্সের অফিসিয়াল পেজটা আপনার হয়ে গেছে, রিমুভ হয়ে গেছে। তো ওখান থেকে লিঙ্কে ঢুকা ছাড়া উপায় নাই। তো এই যে দেখুন আমরা কিন্তু $500 ট্রেড করার পরে এখানে কিন্তু দিয়ে দিয়েছে, ওকে দিয়ে দিয়েছে। এটা আপনার লাখের উপর আসল কথা ডিপেন্ড করে। আর এই ফ্রি ইটাতে আপনার <laughs> সেরকম কোনো কিছু দেয় না। আচ্ছা, গো অপশানে ক্লিক দিয়েছি, দেয় দেখি কি দেয়।
না, better luck next time, thank you, okay ধন্যবাদ। আচ্ছা thank you দিল। আচ্ছা এটা যখন হয়ে গেল, বাদ বাকিগুলো এগুলো হচ্ছে যে আপনি করতেও পারেন না করতে পারেন, মানে এগুলোতে ইনভেস্ট আছে তো এটা নিজ দায়িত্ব করবেন। আচ্ছা সেকেন্ড যেটা অফার শেয়ার করব, এটা হচ্ছে আপনারা যে এখানে চলে যাবেন, ম্যান আইকনে চলে যাবেন। ম্যান আইকনে চলে যাওয়ার পরে এখানে সিম্পলি দেখবেন যে রেড প্যাকেট গিভ হয়ে আছে, এইটাতে চলে যাবেন আর কি। এইটাতে চলে যাওয়ার পরে আপনারা দেখবেন যে এরকম একটা ব্যানার উঠে আসে, ঠিক আছে। অবশ্যই ইলিজিবল অ্যাকাউন্ট লাগবে। ব্যানারের নিচে দেখবেন যে এই অপশান এটা আছে কিনা, এই ইভেন্টটা আপনার আছে কিনা, যে win up to future mission, আপনাকে $20 ট্রেড করতে হবে। $20 ট্রেড করলে ওখানে একটা স্পিন পাবেন, জাস্ট এটুকুনি। তো আমি জাস্ট উইন নাওতে ক্লিক দিলাম। উইন নাওতে ক্লিক দেওয়ার পরে আমাকে কিন্তু ফিউচার অ্যাকাউন্টে নিয়ে চলে এলো অটোমেটিকলি। তো আমার কিন্তু দেখতে পাইতেছেন যে ফিউচার অ্যাকাউন্টে কিন্তু কোনো প্রকারের ডলার মলার নাই। ওই জন্য আমি হচ্ছে যে স্পট থেকে আমি ফিউচারে তখন ডলার ট্রান্সফার করলাম $1। এখন বলবেন যে $20 ভলিউম করতে $1 কেন নিলেন? কারণ ওটা লেভারেজটা আমি বেশি করে নেব। আর এখানে ইথেরিয়াম আছে কি না, ইথেরিয়াম আমি ওটা পেয়ার ইউজ করবো না, আমি ইউএসডিসি তো আগের মতনই স্পটে যেভাবে করেছি ওভাবেই ইউএসডিসি টু ইউএসডিটি এই পেয়ারে করবো, তাহলে হচ্ছে ফিটা আমার কম যাবে। আর অন্য পেয়ারে করলে আপনার বেশি আপ ডাউন খায়, ওই জন্য হচ্ছে যে আপনার রিস্ক বেশি, আর এটাতে কোনো রিস্ক নাই। ইউএসডিসি টু ইউএসডিতে দেখুন প্রিপশনাল, তো এটাতে হচ্ছে ক্লিক দিলাম। দেওয়ার পরে ক্রস, এটা যদি থাকে অন্য কোনো পেয়ার থাকে তাহলে এটাকে ক্রস করে নেবেন। আর লেভারেজ তো দেখতে পাইতেছেন, লেভারেজ হচ্ছে 22x 22x। আর এটা এস থাকলে এসি থাকে যাবে, আর উপরে ডলার থাকবে, আর নিচে মার্কেট অবশ্যই থাকবে। আর এখানে হয় বাই করবেন না হয় সেল করবেন, এটা আপনার ইচ্ছা। এটাকে টেনে 100% করে দেবেন। দেন হচ্ছে যে বাই আছে, বাই একটা ক্লিক দেবেন। বাই ক্লিক দেওয়ার সাথে সাথে অত দেরি করবেন না, এখানে ক্লোজ অল পজিশন আছে, এখানে ক্লোজ অল পজিশনে ক্লিক দেবেন, দেন মার্কেট ক্লোজ অল করে দেবেন, কনফার্ম করে দেবেন। দেখবেন যে এখানে কিন্তু আমার ফি যায়নি, কত সেন্ট গেছে, 3 সেন্ট মতন ফি গেছে, জাস্ট অনলি 3 সেন্ট মতন ফি গেছে, ওই 3 টাকা মতন আর কি। তো আমি ফিউচারে ডলার রাখবো না, ফিউচার থেকে আমি আবার স্পটে নিয়ে চলে যাব। তার জন্য হচ্ছে যে এই মুঠোফোন দেখতে পাইতেছেন, এই এখানে তীর চিহ্নটা দেখতে পাইতেছেন, এখানে ক্লিক দেবো ডাইরেক্টলি। তীর চিহ্ন ক্লিক দেওয়ার পরে আবার এইটা দেখছেন, এটাকে রিভার্স করব, মানে উল্টা করব। উল্টা করার পর দেখুন যে ফিউচার থেকে আমি আবার স্পটে আবার নিয়ে চলে আসবো, দেন এখান থেকে সাকসেসফুল। আচ্ছা 2 নম্বর অফার গেল। এর 3 নম্বর অফারের বেলা বলি আমি কি করতে হবে। 3 নম্বর অফারটার জন্য আচ্ছা, 3 নম্বর অফারে আগে ক্লেম করে নিই, 2 নম্বর অফারটা আপনার ক্লেম করে দেখে দিই। এখানটাতে চলে মুঠোফোন আইকনে চলে গেলেন। মুঠোফোন আইকনে চলে যাওয়ার পর এই যে দেখুন ক্লেম অপশান কিন্তু আমাদের কিন্তু চলে এসেছে। ক্লেম অপশান চলে যেতে এ জাস্ট কাছে ক্লেম বাটনে একটা ক্লিক দেবো। ক্লেম বাটনে ক্লিক দিলেই আপনার এখানে আপনার ভাগ্যের উপর ডিপেন্ড করে, আপনার $1 পেতে পারেন, 50 সেন্ট পেতে পারেন, 40 সেন্ট। তো আমি হচ্ছে যে 0.4 USDC পেলাম। আচ্ছা, এটা একটু স্ক্রিনশট নিয়ে নিই। আচ্ছা, স্ক্রিনশট নিলাম। তো এটা হচ্ছে লাখের উপর ডিপেন্ড করে, তবে এটা হচ্ছে যে আপনার পাবেন 0.4 সেন্ট থেকে আপনার $1, $2, $3 পর্যন্ত পাবেন, মাস্ট মিস নাই। আচ্ছা, যে তৃতীয় অফারে যেটা কথা বলছেন ওটা হচ্ছে যে মেসেজ আইকন দেখতে পাইতেছেন, মেসেজ আইকনে ক্লিক দেবেন। মেসেজ আইকনে ক্লিক দেওয়ার পরে এই যে ক্যাম্পেইন লেখা আছে এইটাতে জাস্ট একটু ক্লিক করবেন। ফলো করার পরে একটু স্ক্রল ডাউন করবেন, একদম নিচে চলে আসবেন, দেখবেন যে মান্থলি চ্যালেঞ্জ আগস্ট লেখা আছে, এই ব্যানারটাতে জাস্ট ক্লিক দেবেন। এই ব্যানারটাতে ক্লিক দেওয়ার পরে প্রতিদিন কিন্তু রিওয়ার্ড প্রতি সংখ্যক ইউজার আপনার এখান থেকে কিন্তু ক্লেম করে, পয়েন্ট ক্লেম করে। তো আজকের পয়েন্ট ক্লেমটা আপনার এক্সপায়ার্ড হয়ে গেছে। তো এখান থেকে হচ্ছে যে নির্দিষ্ট সময় পর পর আপনার ওখানে টাইম দেওয়া থাকে, ওই নির্দিষ্ট সময় পর কয়েক পয়েন্টটা ক্লেম করে নিতে হয়। তো এটা সেম আগের মতনই যে $500 স্পট ট্রেড করতে হবে আমাকে। তো ইউএসডিসি থেকে ইউএসডিটি করলাম, ইউএসডিটি করে এই যে বাই সেল এভাবে করে আপনার লেভারেজটা মিলিয়ে নেবো। তো $500 ট্রেড হচ্ছে কমপ্লিট করে নিলাম। কমপ্লিট করে নেওয়ার পরে আবার সেম ক্যাম্পেইনে চলে গেলাম। ক্যাম্পেইনে চলে যাওয়ার পরে আমরা ব্যানারে চলে গেলাম। ব্যানারে চলে গিয়ে সিম্পলি এই যে আগে যেভাবে স্পিন করেছিল বিএমটি ও ইভেন্টটাতে, ওই ইভেন্টের মতনই এইটা। ওকে, জাস্ট গো অপশানে ক্লিক দেবো। এইটাতে জাস্ট গো অপশানে ক্লিক দিলে আপনার স্পিনটা এভাবে ঘুরতে থাকবে। তো এখন হইতেছে না, কারণ হচ্ছে রিওয়ার্ড হচ্ছে ফুল। প্রতিদিন একটা নির্দিষ্ট সময় পর পর আপনার রিওয়ার্ডটা করে ওরা ডিস্ট্রিবিউশন করে। তো এইটা হচ্ছে যে ডেইলি টাস্ক এটা করে নেবেন। আমি হচ্ছে এটা করে রাখলাম, 8 ঘন্টা পর আমি কিন্তু পয়েন্টটা কালেক্ট করতে পারবো, মানে এই স্পিনে যদি এগুলো পয়েন্ট পাই। আর এগুলো পয়েন্ট পাওয়ার পর কীভাবে হচ্ছে ডলারে কনভার্ট করে আমি একটু বলে দিই। ওই যে সেম আগের হচ্ছে হেডফোন আইকনের পাশে যেটা আছে ওখানে ক্লিক দেবেন, ওটার পাশে ক্লিক দেওয়ার পরে শপে ক্লিক দেবেন। শপে ক্লিক দেওয়ার পরে এই যে দেখুন যে স্পট 116 হিউমা টোকেন স্পট ভাউচার আছে, এগুলো থেকে ডাইরেক্ট কনভার্ট করে নিতে পারবেন। তো ভিডিওর শেষে লাস্টে একটা অনুরোধ, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা আছেন তারা একদম একদম ধৈর্য সহকারে একটু ইনকাম করার চেষ্টা করবেন। আর অনলাইন ইনকাম কোনো কিছু না বুঝতে পারলে অবশ্যই আমাকে ইনফর্ম করে জানাবেন যে এটা বুঝতে পারেনি। আর নিত্য নতুন আপডেট ভিডিও সব কিছু দেওয়া হয় একদম A to Z। আর এখানে কিন্তু পেমেন্ট একদম কিন্তু কনফার্ম। আর এছাড়া আমাদের নতুন ইউটিউব চ্যানেল, আগের ইউটিউব চ্যানেল হচ্ছে রিমুভ করে দেয় ইউটিউব কমিউনিটি থেকে। তো ইউটিউব চ্যানেলটা মাস্ট বি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকবেন। আর নতুন নতুন এই ইউটিউব ভিডিও, নতুন নতুন ভিডিও সব আমাদের নতুন ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবেন। আর সমস্ত পেমেন্ট ভিডিও টেলিগ্রাম চ্যানেলেই দেওয়া থাকে।